উচ্চশিক্ষার জন্য চীন এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। দেশটির উচ্চশিক্ষাও আগের চেয়ে বেশ ভালো ও উন্নত মানের। এ কারণে গত বেশ কিছু বছর ধরেই চীনে বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণের আগ্রহ বেড়ে গেছে। চীনের স্কলারশিপগুলোর মধ্যে প্রথম দিকে থাকবে লিয়াওনিং বিশ্ববিদ্যালয়ের ফুল ফান্ডেড সিএসসি স্কলারশিপ। প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক বিদেশি শিক্ষার্থীদের স্কলারশিপ দিয়ে থাকে এই বিশ্ববিদ্যালয়। এই স্কলারশিপের খরচ বহন করে চীন সরকার। জেনে নিন সুবিধাগুলো। এই স্কলারশিপের আওতায় বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা মাস্টার্স কিংবা পিএইচডি করতে পারবেন বিনা খরচে। থাকা খাওয়ার খরচও তারাই বহন করবে। ক্যাম্পাসের ডরমেটরি কিংবা অন্য কোথাও থাকতে হবে। মাস্টার্সের ক্ষেত্রে মাসে ৩,০০০ ইউয়ান বা প্রায় ৫০,০০০ টাকা ভাতা পাবেন, আর পিএইচডিতে পাবেন ৩,৫০০ ইউয়ান বা প্রায় ৫৮,০০০ টাকা। স্বাস্থ্য খাতে খরচের জন্য বছরে পাবেন ৮০০ ইউয়ান, বাংলাদেশি টাকায় যা প্রায় ১৩,০০০ টাকা। আবেদনে লাগবে যে যোগ্যতা। আবেদনকারীদের অবশ্যই ভালো শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অধিকারী হতে হবে, অচীনা নাগরিক হতে হবে, কোনো অপরাধমূলক রেকর্ড থেকে মুক্ত থাকা লাগবে। উপরন্তু তাদের অবশ্যই লিয়াওনিং বিশ্ববিদ্যালয় নির্ধারিত একাডেমিক ও ভর্তির মান পূরণ করতে হবে। মাস্টার্স প্রোগ্রামের প্রার্থীদের অবশ্যই চমৎকার একাডেমিক পারফরমেন্স সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ৩৫ বছরের কম বয়সী হতে হবে। ডক্টরাল প্রোগ্রামের জন্য আবেদনকারীদের অসামান্য একাডেমিক রেকর্ড সহ একটি স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এবং ৪০ বছরের কম বয়সী হতে হবে। আইএলটিএস এ ৬.৫ কিংবা এর বেশি স্কোর থাকা লাগবে, আর টোফেলের স্কোর থাকতে হবে অন্তত ৯০। কখন কিভাবে আবেদন করবেন? প্রতি বছরের শেষ দিকে পরবর্তী শিক্ষা বছরের জন্য আবেদন আহ্বান করে চীনের লিয়াওনিং বিশ্ববিদ্যালয়। আবেদন করা যায় অনলাইনে, আর এজন্য সরকারি ওয়েবসাইটেও আবেদন করতে হয় স্কলারশিপের, আর সেখান থেকেই আসে ফান্ড। সব আবেদন ও কাগজপত্র অনলাইনে জমা দিতে হয়। আবেদনের বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন।